স্বয়ং রায়হান রাফি নিজে নিজে স্বয়ং রায়হান রাফি বলছে তুফানের রেকর্ড ব্রেক করে দিল মেগাস্টার শাকিব খান, বা ব্রেক করতে চলেছে, তুফানের গতিতে এগোচ্ছে মেগাস্টার শাকিব খান তাণ্ডব দিয়ে। লিচুর বাগানে কে দিল পিরিতির বেড়া, লিচুর বাগানে, ওহো আলাদা লেভেলের জিনিসপত্র অলরেডি কিন্তু করে ফেলেছে। এটা এই গানটা অলরেডি ইতিহাস তৈরি করে দিয়েছে। ইতিমধ্যে আমি তোমাদেরকে বলছিলাম আমি বারবার, এখন ঘড়িতে আমি যখন ভিডিওটা শ্যুট করছি, জানি না তোমরা কখন দেখবে এই ভিডিওটা, তো এখন ঘড়িতে বাজে 12টা 15 ইন্ডিয়ান টাইম অনুযায়ী, দুপুর 12টা 15। এখন আমি তোমাদেরকে জাস্ট এসভিএফের ব্যানার থেকে দেখাই। এসভিএফের ব্যানার থেকে গানটা প্রায় 5 লাখ ভিউজ জেনারেট করে ফেলেছে এবং অলরেডি 30,000 লাইক জেনারেট করে ফেলেছে। এবং বাই the way বলে রাখি, এসভিএফ ব্যানার থেকে অলরেডি ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে চলে এসেছে। ইয়েস, মেগাস্টার শাকিব খানের ইন্ডিয়া ট্রেন্ডিং অলরেডি ডান শুরু হয়ে গেল, মানে অলরেডি ইন্ডিয়া ট্রেন্ডিং শুরু হয়ে গেল। 34 নাম্বার ট্রেন্ডিং করছে গানটা এখনও অবধি। এটা আস্তে আস্তে উপর দিকে উঠবে বলেই আমার ধারণা, কারণ এখন তো আশা করি কিছু নেই। তো ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে কিন্তু মেগাস্টার শাকিব খান, আমার না আর কিছু বলার নেই সিরিয়াসলি। মানে এটা কি হলো, এটা কি হলো তোমরাই বলো। মানে আমি জাস্ট দেখে অবাক হয়ে গেছি, এটা কি হলো। আমি জাস্ট এটা মানে তুলে রাখতে চাই, মানে বাঁধিয়ে রাখতে চাই ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে মেগাস্টার শাকিব খান। এই দেখো ট্রেন্ডিং 35। আমি একটা অন্য কন্টেন্ট বানাতে এসে এইটা কী হয়ে গেল, আমি তোমাদের সামনে স্ক্রিনশটটা তুললাম। যাই হোক, ইন্ডিয়া ট্রেন্ডিং 35 নাম্বার ট্রেন্ডিং ইন্ডিয়াতে অলরেডি, বাংলাদেশে ট্রেন্ড করছে কিনা প্লিজ জানিও আমাদেরকে, কারণ আমরা তো জানি না। চরকি থেকে অলরেডি ভিউজ জেনারেট করে ফেলেছে 25 লাখ। ইয়েস বন্ধুরা, 25 লাখ এবং 1.2 ল্যাক্সের লাইক। বন্ধুরা ভাবা যায়, ভাবা যায় জাস্ট 16 ঘন্টায়। তো এখান থেকে 25 লাখ এবং অলরেডি ওখান থেকে 5 লাখ, 30 লাখ এখানেই হয়ে গেছে। এবং এছাড়াও আরও বিভিন্ন প্ল্যাটফর্মস থেকে তো আরও বেশি। এবং আমরা অরিজিনালটা জানি না, কেন বলছি, কারণ 8 ঘন্টায় এই যে 30 লাখের কথা এত উঠছে, 8 ঘন্টায় এই ভিউজটা জেনারেট করে ফেলেছে। রায়হান রাফি নিজে বলেছে, আমি রায়হান রাফির পেজ থেকে দেখাই তোমাদেরকে। এই দেখো, রায়হান রাফি নিজেই কথাটা বলেছে। এটা নিয়ে আমি ভিডিওটা বানাতে চাইছিলাম, বাট ইন্ডিয়া ট্রেন্ডিংটাও ঢুকে গেল। ভাই আমি বারবার বলি যে রায়হান রাফি শাকিব খান যখন আসে না একসাথে, তখন একটা ইন্ডিয়াতে তার একটা ক্রেজ ওঠে। এটা আমি আগেও দেখেছি, মানে এটা না আর কারুর ক্ষেত্রে হয় না। এটা আমি লক্ষ্য করে তুফানের সময় বলো ইন্ডিয়াতে কী লেভেলে একটা উন্মাদনা উঠেছিল। আমি তো নিজের মনে আছে, আমি নিজে ইন্ডিয়াতে বসবাস করি, আমি জানি সেটা একটা আলাদা উন্মাদনা উঠেছিল। এবার আবারও আমি দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু সেম জিনিসটা হচ্ছে, মানে অ্যাকিউরেটলি এখনও কিন্তু সেম জিনিসটা হচ্ছে, ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে রান করছে। মানে এর আগে শাকিব খানের টিজার যখন মানে ফোরকাস্টটা এসেছিলো তাণ্ডবে, সেটাও ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে দীর্ঘদিন ধরে 4-5 দিন ধরে বোধহয় ট্রেন্ড করেছে। এবং আজকে এই গানটা লিচুর বাগান, এই গানটাও কিন্তু ট্রেন্ড করছে। এ দেখো রায়হান রাফি নিজে 2 ঘন্টা আগে এটা পোস্ট করেছে, বা মাত্র 8 ঘন্টায় 3 মিলিয়ন প্লাস, তুফানের গতিতে এগিয়ে যাচ্ছে লিচুরও বাগানে। মানে এটা জাস্ট অবাক করা বিষয়। দেখো আমি একটা কথা বলি, তুফানের গতিতে মানে এখানে অলরেডি বলছে রায়হান রাফি, যারা বলছে লাগে উড়াধুরার সাথে কম্প্যারিজন করছে, এই করছে ওই করছে, তাদেরকে রায়হান রাফি এটাই বলছে যে ভাই দাঁড়াও, তুফানের গতিতে এগিয়ে যাচ্ছে, সব কিছুকে বিট করে হয়তো চলে যাবে। কেউ বলতে পারে না যে এই গানটা কালকে কত ভিউজ পাবে। এগুলো কিন্তু লং টার্মের গান, বারবার বলছি, হিউজ ভিউজ পেতে পারে, কিন্তু কে বলতে পারে এই গানটা 500 মিলিয়ন মেরে দিল? কেউ জানে না এই গানটা কত মারবে, কারণ এটা আজকে এরকম মনে হচ্ছে, কালকে উড়িয়ে দেবে ভাই, আরও বড় কিছু ঝড় তুলতে পারে এই গানটা। যদিও এমনিতেই মানে দিনের দিনই যা করে ফেলেছে সেটা ভয়ঙ্কর, তবে রায়হান রাফি এটা নিজে বলছে যে তুফানের গতিতে এগিয়ে যাচ্ছে, তার মানে বোঝাই যাচ্ছে যে ভাই সব কিছু ভাঙতে চুরতে তছ নচ করতে এসছে শাকিব খান। এবং শাকিব খান আর কার রেকর্ড ভাঙবে? ওই যে সাবিলা নূর বললো না যে নিজেকেই নিজে ভেঙে এগিয়ে যাওয়ার একটা জায়গা কোথাও গিয়ে শাকিব খান করছে, তো কোথাও গিয়ে নিজেকেই তো নিজেকে ভাঙতে হবে, আর তো কেউ নেই শাকিব খানের আশেপাশে যে শাকিব খানকে টক্কর দেয়। উনি তো নাম্বার 1 মেগাস্টার শাকিব খান, তাই না? তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। ভাই এই উন্মাদনাটা মিস করছিলাম ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে, ভাই ইন্ডিয়াতে উৎসব হচ্ছে, আমার জাস্ট আলাদাই আনন্দ লাগছে, আলাদাই আনন্দ লাগছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।